প্রশ্ন, পিতার জীবদ্দশায় কি পরিমাণ সম্পদ সন্তানদেরকে বন্টন করতে পারবেন মনে হয় এরকম একটা ইচ্ছা করে কি কোনো সন্তানকে কি লিখছেন এটা বেশি দিয়ে দিতে পারবেন কিনা, তাই না? ইসলাম কি বলে? আচ্ছা, প্রথমত হচ্ছে জীবদ্দশায় বাবা যদি তার সম্পূর্ণ সম্পদ সন্তানদেরকে দান করে দেন তবু কি আছে? জায়েজ আছে, জায়েজ আছে। সেটা হবে তখন বন্টনটা হবে সমান সমান, অর্থাৎ আপনার দুই ছেলে দুই মেয়ে সবাইকেই এক বিঘা করে দিবেন। আপনার 4 বিঘা জমি ছিল, সবাইকে এক বিঘা করে দিবেন। জীবদ্দশায় যদি দান করেন তাহলে ছেলে মেয়ের কোনো পার্থক্য থাকবে না। এটা হচ্ছে মরণের পরে যেটা মিরাজ, সেই ক্ষেত্রে পার্থক্যটা হবে। আর জীবদ্দশায় বাবা যদি দান করেন তাহলে সেখানে সমান সমান দিতে হবে। এখানে আরেকটি মাসালা খেয়াল করুন, একটা হচ্ছে অনুদান আর একটা হচ্ছে তাদের চাহিদা পূরণ। দুটো কিন্তু দুই জিনিস আর কি। একটা হচ্ছে চাহিদা। চাহিদা বলতে কি জিনিস? একটা বাচ্চার বয়স 5 বছর আর একটা বাচ্চার বয়স 25 বছর। তাহলে 5 বছরের বাচ্চার যে খাবার, যে পরিমাণ খাবার, ওই 25 বছরের বাচ্চাকে ওই পরিমাণ খাবার দিলে হবে? ওর যে জামা যে দামের লাগবে, এই 5 বছরের বাচ্চার কখনো উল্টাও হয়ে যায়, বাচ্চার দামই জামার দামই বেশি পড়ে যায়। কিন্তু স্বাভাবিকভাবে এর লাগবে 1 গজ কাপড়, ওর লাগবে 2 গজ কাপড়। এটা হলো চাহিদা। উনি পড়েন প্রাইমারিতে, উনি পড়েন অনার্স মাস্টার্সে, এনার খরচ আর ওনার খরচ আলাদা। এগুলো হচ্ছে চাহিদা। যার যেমন চাহিদা আপনি আপনার বাবা হিসেবে সাধ্য অনুযায়ী সবার চাহিদাটা পূরণ করার চেষ্টা করবেন। এখানে 5 টাকা দিলে আর চাহিদা পূরণ হয়, 5 টাকা দেন। ওখানে 20 টাকা দিলে চাহিদা পূরণ হয়, ওকে 20 টাকা দেন। এই ক্ষেত্রে ইনসাফ এটাই, এই যে কম বেশি ওর চাহিদা যেহেতু এরকম, এইরকম করে কম বেশি করে দেওয়াটাই হলো ইনসাফ। কিন্তু যেটা অনুদান দিবেন, অতিরিক্ত দান, সেই ক্ষেত্রে ধরুন সব ঈদে বাচ্চাদেরকে আপনি একটা হাদিয়া দিবেন, তখন আপনি এটা অতিরিক্ত কিন্তু বলছি, এটা জামার জন্য দিচ্ছেন না, হাত খরচের জন্য বা যে কোনো একটা কারণ উপলক্ষ, মানে অনুদান এটা, তখন আপনি চেষ্টা করবেন সবাইকে সমান দেওয়ার। এটা দান হিসেবে দিচ্ছেন, এটা চাহিদা না। হ্যাঁ, যদি আপনি মনে করেন যে না চাহিদা হিসেবেই দিব, ওর এটা খরচ বেশি লাগবে, হ্যাঁ তখন আপনি কম বেশি করতে পারবেন। কিন্তু যেটা অনুদান হিসাবে দিবেন তখন এটা সমান সমান দেওয়া লাগবে। আচ্ছা, এখন আমাদের সমাজে একটা কিছু কথা প্রচলিত আছে যে ওয়ারিশদের জন্য কিছু রেখে যেতে হবে, এটা কিন্তু শর্ত না। ওয়ারিশ মালিক হবে, যেমন এই প্রশ্নটা আসে কখন, যখন একটা ব্যক্তির 3টা মেয়ে, কোনো ছেলে নাই, তখন উনি চিন্তা করছেন আমি মরে গেলেই তো আমার ভাই পাবে, ভাই না থাকলে ভাতিজারা পাবে, বোনরা পাবে, হ্যাঁ, তাহলে আমার মেয়েকেই সব দিয়ে চলে যায়। ওনার জন্য এটা জায়েজ আছে যে উনি জীবদ্দশায় যদি মেয়েদেরকে সবটুকু সম্পদ লিখে দেন, ওনার জন্য কি আছে? জায়েজ আছে। অনেকেই মনে করেন যে এটা ওয়ারিশের হক নষ্ট করলেন। কেন নষ্ট করলেন? এটা তো সম্পদ উনার, ওয়ারিশরা তো এখনো মালিক হয়নি, মরার পরে না মালিক হবে ওনারা, মৃত্যুর আগ পর্যন্ত এই সম্পদটা আমার সম্পদ, আমি পুরোটাই আল্লাহ রাস্তায় দিলাম, আমি পুরোটাই আমার মেয়েদেরকে দিয়ে গেলাম, দান, এটা দান, এটা মিরাসের বিষয়ই আসে নাই। সেক্ষেত্রে উনি পুরাটা দিতে পারবেন, তিন মেয়েকে পুরা সম্পদ দিতে পারবেন। কিন্তু এইভাবে দেওয়াটা আপনার জন্য মানে অনেক ক্ষেত্রেই আপনাকে আফসোস করা লাগতে পারে। মানে এই জন্য আমরা আপনাদেরকে বলি যে এইভাবে ছেলে মেয়েদের প্রতি মায়া করে সব রিক্ত হস্ত হয়ে যাবেন না। কেন? আপনি কি জানেন আপনার বয়স কত, ওনাদের বয়স কত? কেউ তো আমরা জানি না। হ্যাঁ, এমনও তো হয়েছে যে সব মেয়েদেরকে দিয়ে দিয়েছেন, মেয়েগুলোকেই কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় চলে গেল, আপনি বাবাই রয়ে গেলেন, তাহলে এই সম্পদ তো ভাগাভাগি হয়ে যাবে। আপনার সম্পদ এখনো মেয়ের জামাই বেশি পাবে, আপনি এখন ফাঁকা, অল্প এক ষষ্ঠাংশ পাবেন, তাই না? অথবা এমনও হয়েছে যে বাবাকে আর ছেলেমেয়েরা দেখছে না, সম্পদ তারা পেয়ে গিয়েছে। এরকম বাস্তব ঘটনা আমাদের চোখের সামনে, আমাদের মুসল্লিদের মাঝে এরকম আমরা দেখেছি। এক বাবা তার তিনটা মেয়ে, মা মারা গেলেন, তিনি আর বিয়েই করলেন না যে আমার বাচ্চাগুলোকে আবার সৎ মা নিয়ে এসে দিব, তাদের আচার ব্যবহার কেমন হবে। এই সারাটা জীবন উনি কষ্ট করে বাচ্চাগুলোকে বড় করলেন, বাচ্চাগুলোকে বড় মেয়ে দুজনকে বিয়ে দিলেন, তিন নম্বর মেয়েটা নিজে নিজেই সিদ্ধান্ত নিয়ে বাবার অনুমতি ছাড়াই এক ঘরে চলে গেল। এখন বাবা ফাঁকা, মেয়েরা তিন সংসারে চলে গিয়েছে। এখন বেচারা এখন কে রান্না করে দিবে, কে খাওয়াবে, কে দেখবে, কে, পুরা বিপদে। ওই সন্তানদেরকে ঢাকার যে বাড়ি ছিল ওইটা সন্তানদের নামে লিখে দিয়েছে। এখন বাবা চাচ্ছেন যে তোমরা তো আমার কেউ দেখাশোনা করছো না, আমি দেখাশোনা করলাম তোমাদের, যে কোনো আমি বিয়েই করলাম না, এখন তোমরা সবাই সংসারে চলে গেলে আমার কে দেখবে, তাহলে তো আমার একটা বিয়ে করা দরকার। এই মেয়েরা বসে বেঁকে না, এটা হবে না, তাহলে আপনি বিয়ে করলে করেন, আমাদের বাড়ি ছেড়ে দিয়ে চলে যান। দেখছেন, যে দয়াময় আপনি দেখালেন তার যার্রা পরিমাণ দয়াময় দিক থেকে আসছে না। শেষে বাবা যখন বাধ্য হয়ে বিয়ে করতেই হচ্ছে, নাহলে দেখবে কে তাকে? বিয়ে করলেন, ঢাকার বাড়ি ছেড়ে দিয়ে তাকে গ্রামে গিয়ে পড়ে থাকতে হয়েছে। এটা আমাদের বাড়ি, ওই যে বাবা লিখে দিয়েছেন মেয়েদের জন্য, বাবা ঢাকার বাড়ি ছেড়ে দিয়ে গ্রামে তারা ওই পৈতৃক ভিটাতে গিয়া ওখানে সারা জীবন পরে কাটাতে হয়েছে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে যেহেতু আমরা জানি না কার হায়াত কতদিন, তো সুতরাং আপনার সম্পদ আপনার হাতে থাক, ও মরণের পরে যেভাবে আল্লাহ সিস্টেম করে দিয়েছেন সেইভাবে তোমরা নিতে থাকবা। হ্যাঁ, তোমার মেয়েরা যতটুকু পাও ততটুকু নিবা, আমার ভাই পেলে পেলে নিবে, সমস্যা কি? এটা আল্লাহর সিস্টেম। আমিও ওরকম ভাইয়ের কেউ হলে আমিও তো পেতাম। তো সুতরাং আমরা মনে করি জীবদ্দশায় জায়েজ আছে। একটা হলো জায়েজই বিষয়, উত্তম নয়। জায়েজ হচ্ছে আপনার সব সম্পদ সমানভাবে যদি সন্তানদেরকে বন্টন করে দেন, জায়েজ আছে, দিতে পারেন। পুরো সম্পদটাই আল্লাহর রাস্তায় দান করে যাবেন, জায়েজ আছে। যেমন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার পুরো সম্পদ আল্লাহর রাস্তায় দিয়ে দিলেন। বাসায় কি রেখে আসছো? আল্লাহ আল্লাহ রসুলকে রেখে আসছে। উত্তর ছিল এটা। সেক্ষেত্রে আমরা বলি আবু বকরের মতো যদি কেউ ঈমান লালন করেন তাহলে সবটুকু দিয়ে দেন, পরে আর আফসোস করবে না। আর আবু বকর আফসোস করেনি। আর আপনার যদি মনে হয় সব দিয়া পরে মনে হয় কেন যে সব দিলাম, কিছু রাখার দরকারই ছিল, তাহলে দেওয়ার দরকারই নেই। যেমন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, তিনি যখন অসুস্থ হলেন, মানে মরণাপন্ন অবস্থা, তো তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তো আল্লাহ ভালোই সম্পদ দিয়েছেন, আর আমার ওয়ারিশের মধ্যে একটা মেয়েই শুধু, সেও স্বাবলম্বী সচ্ছল, তা আমি কি আমার সব সম্পদ আল্লাহর রাস্তায় দিয়ে দিব? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, সব দিও না। তাহলে অর্ধেক দিই? না। দুই তৃতীয়াংশ পর পর বলছে, দুই তৃতীয়াংশ দেই, এক রাখি? না। অর্ধেক দেই? না। তাহলে এক তৃতীয়াংশ দেই? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা মানলেন যে হ্যাঁ, এটা দিতে পারো, এটাই বেশি হয়ে গেল। আল্লাহ রাস্তায় দিচ্ছেন, তাও এই সাহাবাকে বাধা দিচ্ছেন। খেয়াল করছেন কি? আবু বকরের সময় কিন্তু বাধা দেয়নি, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন যে ওনার ইমানের তেজ কত, কাজে উনি সব দিয়ে দিলেও আফসোস কোনোদিনও করবে না, এই জন্য এটা গ্রহণ করেছেন। আবার এই সাহাবার ক্ষেত্রে, কারণ উনি কতদিন বাঁচবেন না বাঁচবেন, উনি মনে করছেন মরে যাবে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো ভাবে ইঙ্গিত পাচ্ছেন হয়তো যে আরো বাঁচবে, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি সবটুকু নেন নাই। এক তৃতীয়াংশ নেওয়ার পরও বলছেন এটাই বেশি হয়ে গেল। তো মাসাটা আশা করি বুঝতে পেরেছেন। জীবদ্দশায় কয়টা কয়টা ধাপ বললাম। আপনি সম্পূর্ণ সম্পদ আপনার সন্তানদেরকে সমান সমান দিতে পারেন, আপনি সম্পূর্ণ সম্পদ আপনি আল্লাহ রাস্তায় দিতে পারেন। হ্যাঁ, আর মরণের পরে শরীয়তের যে সিস্টেমে সেই সিস্টেমই থাকবে, ওখানে কারো কোনো হস্তক্ষেপ করা যাবে না। শুধুমাত্র আপনার স্থাবর অস্থাবর সম্পদের এক তৃতীয়াংশ সম্পদ আল্লাহ রাস্তায় দিয়ে যেতে পারে। ধরুন আপনি 100 টাকা রেখে যাচ্ছেন, তো 100 টাকার ভিতরে 33 টাকা বলতে পারেন যে তাকওয়া মসজিদে, তাকওয়া ফান্ডে দিয়ে দিও, বাকি 66 ভাগ তোমরা মিরাজের ক্ষেত্রে যেভাবে হোক বন্টন করে নিও। এইটুকু আপনার অধিকার থাকবে মরণের পরে। ওসিয়ত করে গেলেন আমার মরণের পরে এক তৃতীয়াংশ সম্পদ অমুক মসজিদে, মাদ্রাসায়, অমুক গরিব মানুষকে তোমরা দিয়ে দিও।